বলে না, বলে ঝি। আর ব্যাটছেরা বলে গাড়ি কাজের লোক, এরকম বলে। তো ওদের বাড়িতে কাজের লোক সেই আসছে, সব কিছু করছে, খাবার দিচ্ছে, সব কিছু করছে। তো আমি মনে মনে ভাবলাম তাই তো এমএলএ একবার নামবে নে। আবার ভাবি যে এই বাড়ির লোক ছাড়া, কাজের লোক ছাড়া কি এমএলএর ছেলেপুলেও কেউ নেই? তো ভাবি তারা এমএলএর ছেলে অন্তত বিএলএ হবে তো, কেউ নামে না, কেউ নামে না। রাত কেটে গেল। সকালবেলা তারপরে কি জানি আমার মনে নেই, ভুলে গেছি, কি একটু খেতে দিয়েছিল। তারপরে টাইম হয়ে গেল, কে আমাকে সঙ্গে করে ঈদগাহে নিয়ে গেল। এমএলএরা দেখা নেই, রাত্রে দেখা হলো না, সকাল দেখা হলো না। সেখানে ঈদের নামাজ পড়ালাম, পড়িয়ে টড়িয়ে এখন কথা হচ্ছে যে এই যে তোমার বড় লোক যারা, তারা জানে যে তারাই একজন, কোনো আলেম মন বড় হুজুর হোক আর ছোট হুজুর হোক আর যেই হোক, এদের সম্মান ওরা জানে না। যার জন্য কিছুই হলো না, সে এমএলএর সঙ্গে দেখাও হলো না। এখন তারপরে কি জানো, আমি যে টাকা কড়ি সম্বন্ধে কিছু বলবো যে এত দূর থেকে এলুম আর এত কষ্ট করলাম, এই করলুম, তো এখানে আমাদের কীরকম হাদিয়া ফাদিয়া। এখন কোরআন প্রচার পত্রিকার সম্পাদক সাহেব সে রাস্তা করে রেখেছে, কিন্তু সারা জীবন ওই করে খাচ্ছে। যেমন স্কুল কলেজের টিচার প্রফেসররা বলে আমরা ছেড়ে চড়িয়ে খাই, ছেড়ে চেনিনি। তো যারা এই সমস্ত আলেম মৌলানা বা পত্রিকার সম্পাদক, এরা তো ওই কাজ করছে, এরা তো মানুষ চড়িয়ে খাচ্ছে, জানে নে। ওই জন্যে আমি দেখেছি রফিকুল হাসান সাহেব টাকা পয়সার ব্যাপারে কারোর সঙ্গে তেমন সম্পর্ক রাখতেন না, যে যা দিলে দিলে, যে যা দিলে দিলে। একবার মুর্শিদাবাদে গেছি এক জায়গায় জলসা করতে, কোথায় জানো, সেই আমি যে মাদ্রাসা আমাদের তৈরি করা মাদ্রাসা গেছে তো, আমাদের তৈরি করা মাদ্রাসা আহমদ সাহেব আর আমি করেছিলাম, সেটা এখন বড় হয়ে গেছে। সেই মাদ্রাসা একটা জলসা হয়েছিল, গিয়েছিলাম। সকালবেলা মসজিদে বসে আছি, গোলাম মর্তুজা সাহেবের দাওয়াত ছিল, উনিও পাশে বসে আছে। আমি আমার লেখা বই দুটো একটা দান করলাম সব কাকে, আমার মনে হয় ছাত্র ছিল বলে এটা পয়সার কথা কোনো আলোচনাই করিনি। এখন মর্তুজা সাহেব দেখে একটু ধরে নিলে যে এরা তাহলে এইরকমভাবে সমাজের খেদমত করে। তো আমাকে বলছে, দেখুন একটা কথা আপনাকে বলি, আপনি সমাজের জন্য জান দিয়ে দেন, ওরা কি করবে জানেন? যখন আপনার এন্তেকাল হয়ে যাবে, যখন শুনবে যে আবু সাহেব এন্তেকাল করেছে, হ্যাঁ এন্তেকাল করেছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, হয়ে গেল। এই সময় আপনাকে এইটাই দেবে খালি, আর কিচ্ছু দেবে না। ওই জন্য মন্ত্র সাহেব আগে টাকা রেখে যাও, 12,000 দিয়ে যাও। তা উনি আমাকে এই শিক্ষা দিলেন যে সমাজ কিচ্ছু দেবে না আপনাকে, খালি ওইটা দেবে ইন্না লিল্লাহি। সে কবে জগৎ থেকে একেবারে চিরবিদায় গ্রহণ করলে তখন বলবে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তো ওই জন্যে রফিকুল হাসান সাহেব সমাজের সঙ্গে, যেহেতু পত্রিকার সম্পাদক, ওটার খদ্দের বেড়াতে হবে তো, মানে এই কাস্টমার যাকে বলে পাঠক করতে হবে তো, ওই জন্যে সমাজের সঙ্গে ওই পয়সা কড়ির দিক দিয়ে উনি কথাবার্তা কইতেন না, যে যা বলছে বলছে, যা দিচ্ছে দিচ্ছে। কারণ ওইটা সম্পর্কে হবে কি জানো, ওই পয়সার সম্পর্কে সমাজ আপনার উপর তিক্ত হয়ে যাবে। যখনই পয়সার সম্পর্ক রাখবে তিক্ত হয়ে যাবে। আর যদি বলেন আমি বেশি কিছু আমার দরকার নেই, আমার কাছে ফেলো করি মাকোতেল, সে কথা আলাদা। এই তো ওই যে বড় হুজুরকে থাকতে দিয়েছে সে ঢাকার একটা বড় বিরাট হল, তোষক নেই, গদি নেই, বালিশ নেই, কিচ্ছু নেই, আশ্চর্য। আর সেইখানে কে আছে? বড় হুজুর। আমি জানি নি হয়তো এমএলএ হবে কি মন্ত্রী হবে, তারই বাড়িতে আশ্রয় দিয়েছে। তাহলে সমাজ যে কীরকম বেশ ভালো করে বুঝতে হবে, বুঝতে পেরেছো তো? ভালো করে বোঝো। আচ্ছা, এরপরে বলি আমি এখন। তর্জমা কোরআন খালি বলছে ঘরে ঘরে পড়ো, সবাই খালি প্রচার করছে তর্জমা কোরআন, তর্জমা কোরআন, ঘরে বসে পড়ো, বিনা উস্তাদে পড়ো বলছে তো। এখন বাগনানে একদিন গেছি, ওই হকার মার্কেটে কাপড় কিনতুম, ওইখানে মল্লিক ব্রাদার্স না মল্লিক ড্রেসেস বুঝি কি নাম ছিল, মল্লিক ড্রেসেস তুমি চিনতে, ওই মেদিনীপুরে বাড়ি, আজান গাছের ভক্ত। একদিন ওর কাছে দোকানে গিয়ে বসেছি, আর তখন মসজিদ হয়নি, তখন আমরা কোনো রকমের নামাজটা পড়তাম কোনো এক দোকানে গিয়ে, ওইখানে নামাজটাও পড়তাম। আর ওইখানে নামাজ পড়তো সেই নূরতাজ সাহেব, মনে আছে? নূরতাজ সাহেব, নূরতাজ, ও নূরতাজ সাহেব ছিলেন, ওয়াইস করেনি।
নুরতাজ সাহেব ছিলেন ওয়েস করেনি, আল্লাহ রসুলকে চোখে কোনোদিন দেখেননি, ওয়েস করেনি তার মহব্বতে পাগল। তো নুরতাজ সাহেব খালি নাম শুনেছিল যে ওলানপাড়াতে এইরকম, আমারও নাম শুনেছে যে ওলানপাড়া একসঙ্গে নামাজ পড়তুম, বাগনানে একসঙ্গে নামাজ পড়তুম, তার নাম শুনেছে যে একটা গবেষণা নিকেতন প্রতিষ্ঠান মৌলানা সাহেব আছে। তো উনি বললেন আমি তখন সস্তার বাজার 5 টাকা করে চাঁদা মাসে দেবো, কিন্তু কোনোদিন নিকেতন আসেনি, দেখেননি। আলহামদুলিল্লাহ দেবে দাও। প্রত্যেক মাসে ওই দোকানে দিয়ে যেত 5 টাকা। তার যখন ইনক্রিমেন্ট হতো, চাকরি করতেন, ওই চাকরি করতেন এতে ওই তোমার, হ্যাঁ, ওই যেমন ওই খিদিরপুর ডকে, তাই যেখানে মোরসালিন চাকরি করে। আচ্ছা, তো এখানে যখন তার ইনক্রিমেন্ট হচ্ছে, মাইনে বাড়ছে, উনি আমাদেরও বাড়াচ্ছেন, 10 টাকা করে দিতে লাগলো, হ্যাঁ দিচ্ছে দিচ্ছে, করে করে শেষকালে 50 টাকা পর্যন্ত উনি আমাদের চাঁদা প্রত্যেক মাসে, রিটায়ার্ড হয়ে গেছে, সেই চাঁদা প্রত্যেক মাসে দিয়ে যেত। কার বাড়ি যেন, ওই শহীদুল হাজি শামসুদ্দিন সাহেবের ভাইপো দিয়ে যেত। ওর ইন্তেকাল হয়ে গেল, তখন ওই শহীদুলই আমাদের মেম্বার হলো। তো আচ্ছা, তো ওইখানে আমি নামাজ পড়তাম, একদিন নামাজ পড়ছি, তারপর ওইখানে এখন ওই যে তোমার মল্লিক সাহেব কাপড়ের দোকান, আমাকে একদিন বলছে, বলে হাগা সালাম দিলে কি উত্তর দিতে হয়? আমাদের সালাম দিলে কি উত্তর দিতে তুমি জানো না? বলে আমি তো জানি যে সালামের উত্তর হচ্ছে ও আখেরু দাওয়াহুম আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমি এটা তুমি কোথায় পেলে? আসসালামু আলাইকুম, জবাবে কী হবে? ওয়ালাইকুম আসসালাম। উনি বলছে আখেরু দাওয়াহুম আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আমার কী ব্যাপার, এটা তো আমার জানা নেই, তুমি কোথায় পেলে এটা? আমি তফসির দেখেছি। আমি তফসিরটা কার লেখা গো? মানে তফসির আশরাফি। তখন আমার আক্কেল গুরুম, আমার দাদাদের কেবল থানভী সাহেবের লেখা তফসির, তাতে কত আছে, তা তো আমি খুব একটা বিপদে পড়ে গেলাম। আচ্ছা ওটা কি দেখাতে পারবে? হ্যাঁ ওই দেখাবো। ভেতরে ঢুকে গেল, কামরার ভেতরে খুলে দেখালো যে লেখা আছে, দেখো তাহিয়াতুম ফিহা সালাম, কোরআনে আছে তাহিয়াতুম ফিহা সালাম, তাদের হচ্ছে তোমার অভিবাদন জ্ঞাপন সালাম, আসসালামু আলাইকুম। আর শেষটা কি? আখরু দাহুম আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, সালামের জবাব হচ্ছে আলহামদুলিল্লাহ আলামিন। আমার ঢাকা সর্বনাশ করেছে।
এটা যে বেহেশতি লোকের কথা গো, এ দুনিয়ার লোকের কথা নয়। আমি বললাম এ তো বেহেশতি লোকের কথা। বেহেশতে যখন লোকে যাবে সেখানে ওই রকম সব পরস্পর বলবে, আসসালামু আলাইকুম বলবে, হ্যাঁ, সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। তো বেহেশতি লোকেরা একে অপরকে সালাম দেবে আর জবাব দেবে কি, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। এই যে বেহেশতি লোক, এ দুনিয়ায় কি পিক। তাহলে ঘরে বসে তর্জমা পড়লে কি সর্বনাশ ডেকে আনে বুঝতে পেরেছো তো? ঘরে বসে তর্জমা পড়লে এই রকম সর্বনাশ ডেকে আনে। সব তওবা করো, বলে ঘরে বসে তর্জমা কোরআন কেউ পড়বো না, সব তওবা করো, বলে আস্তাগফিরুল্লাহ। বিনা ওস্তাদে কোনো দিনের জন্য এলেম হাসিল হবে না। আল্লাহ কোরআনে বলেছে যে এই কোরআন তুমি কেমন করে শিখবে, ওয়াইউআল্লিমুহুমুল কিতাব। এই কোরআনই আল্লাহ বলেছে সূরা জুমা, ওয়াইউআল্লিমুহুমুল কিতাব, যে এই কিতাবের শিক্ষা কে দেবে? মুআল্লিম মানে teacher, one who teaches the কিতাব, অর্থাৎ কেতাবও চাই, মুআল্লিম উস্তাদ চাই। এটা আল্লাহর প্রথা, আল্লাহর নীতি হচ্ছে উস্তাদের কাছে পড়া, আর বান্দা করেছে কি বিনা উস্তাদে পড়া। তাদের খোদাই নীতির খেলাফ চলছে, যার জন্য সর্বনাশ মানে। আর হিন্দুরা যে কোর্টে কেস দিল, জানো তো, হিন্দুরা কোর্টে কেস দিয়েছিল যে 24টা আয়াতে উইথড্রল করতে হবে, যে মুসলমান তোমরা হয় ভারত ছাড়ো নাহলে কোরআন ছাড়ো। কেন? কোরআনে যে 24টা আয়াত আছে ওই আয়াত উইথড্রল করতে হবে। আচ্ছা, ওরা কোর্টে কেস দিয়েছিল, তখন কোর্টে জজ ছিলেন ভগবতীবাবু। তো ভগবতীবাবু যে কী সর্বনাশ করলেন, আমি খুব দুঃখিত হলাম। ভগবতীবাবু বললেন যে কোনো শাস্ত্রের বিরুদ্ধে কোর্টে কেস চলে না, এটা হচ্ছে সংবিধানের কথা। তো কোনো শাস্ত্রের বিরুদ্ধে, যেমন বেদ, বাইবেল, কোরআন, এইসবের বিরুদ্ধে কোনো কেস চলে না, এটা আইন বিরুদ্ধ, অতএব কেসটা খারিজ করে দিবে। এটা আমি খুব দুঃখিত হলাম। আমি চেয়েছিলাম কেসটা চলুক, আর প্রত্যেকবারে একটা করে আয়াত আমরা ধরবো, আমি হোক যাই হোক, যে কোনো আলেম লোক গিয়ে কোর্টে দাঁড়াবে, কেস চলুক, 24টা আয়াতের একটা করে আয়াত ধরবো, তার ব্যাখ্যা জজ সাহেবকে বোঝাবো। এটা আমি তাহলে কোরআনের সম্বন্ধে জ্ঞান হতো এবং বুঝতো যে কোরআন কী জিনিস। আর কোরআন বুঝলে না, জানলে না, মানে কোরআনের বিরুদ্ধে কেস চলে না। ভগবতী বাবু মেয়ে ছিল তো, ব্যাট ছেলে হলে লড়তে চাইতো, ভগবতী তো ভগবানও হতো। তা বোঝো এবার তাহলে কত বাজে, কত বাজে? হুম।
কত বাজে? কত বাজে?
1টা বাজতে 5 মিনিট বাকি। চা হয়ে গেছে, চা।
চা তারা আজকে বন্ধ করে দিই।
হ্যাঁ, আজকে
আচ্ছা।
আর একটু আলোচনা আছে।